বন্ধুগণ, পিএম আবাস যোজনায় কিভাবে নতুন ঘরের জন্য আবেদন করবেন, আবেদন করার প্রক্রিয়া কি, কি কি ডকুমেন্ট লাগবে, নিজেই কিভাবে ঘরের জন্য অনলাইনে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য পাবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। বাঁচার জন্য আমাদের সকলের মাথার উপর ছাদের দরকার, আর এই জন্যই PM Awas Yojana বা প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্পের মাধ্যমে দেশের সকল গরিব মানুষদের মাথার উপর ছাদ তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার বা নরেন্দ্র মোদী সরকার। কিন্তু আমাদের দেশে এখনও পর্যন্ত এমন অনেক দরিদ্র ব্যক্তি আছেন যাদের নিজের ঘরের জন্য তৈরি করার সামর্থ্য নেই। এই সব গরিব দুঃখী মানুষদের জন্যই কেন্দ্রের আবাস যোজনা চালু হয়েছিল 25শে জুন 2015 সালে। এতদিন পর্যন্ত কোটি কোটি মানুষ পিএম আবাস যোজনার টাকা নিজের পাকা ঘর তৈরি করেছেন। সম্প্রতি আবারও 40 কোটি জনগণকে এই সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এও আশ্বাস দিয়েছেন, যারা ফর্ম ফিল আপ করেছেন তারা অবশ্যই টাকা পাবেন। আজ না হলে কিছুদিনের মধ্যেই টাকা ঢুকবে। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না তার নিয়মিত স্ট্যাটাস চেক করুন। এখন দেখে নিন অনলাইনে পিএম আবাস যোজনা স্ট্যাটাস চেক করার সঠিক পদ্ধতি। আপনাকে প্রথমেই যেতে হবে www.pmayg.nic.in ওয়েবসাইটে। এরপর আবাসসফট লিঙ্কে ক্লিক করে রিপোর্ট অপশনে ক্লিক করুন। বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান লিঙ্কে ক্লিক করতে হবে। এরপর রাজ্য, ব্লক, জেলা এবং নিজের এলাকার পঞ্চায়েত অথবা পৌরসভার নাম নির্বাচন করুন। সাবমিট বাটনে ক্লিক করুন। যদি টাকা ঢুকে গিয়ে থাকে তখন ট্রানজ্যাকশন কমপ্লিট লেখাটি দেখাবে। এখন দেখে নেওয়া যাক এই পিএম আবাস যোজনার মূল উদ্দেশ্য কী। 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক এই PM Awas Yojana চালু করা হয়। কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে এটি অন্যতম। এর মূল উদ্দেশ্য হল অসহায় বাস্তুহীনদের মাথার উপর স্থায়ী ছাদ তৈরি করে দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য দাবিদারকে মোট 1,20,000 টাকা দেওয়া হয়, যার মধ্যে 60,000 টাকা প্রথম কিস্তিতে দেওয়া হয়। তারপর ঘরের কাজ আর কতটা বাকি তার উপর ভিত্তি করে আরও 50,000 টাকা দেওয়া হবে। সর্বশেষ কিস্তির মাধ্যমে বাড়ি তৈরির কাজ উঠিয়ে দেখে বাকি 50,000 টাকা দেওয়া হবে। কিন্তু কোনো কোনো রাজ্যে পিএম আবাস যোজনায় 1,30,000 টাকাও দেওয়া হয়। PM Awas Yojana 2024-এ সুবিধাভোগীদের সংখ্যা কম নয়, এখনও অনেকের নাম লিস্টে অপেক্ষাধীন, তাদেরই টাকা দেওয়া হবে এবার। এখন দেখে নিন PM Awas Yojana apply করার ক্রাইটেরিয়া বা শর্তাবলী। অবশ্যই ভারতের একজন নাগরিক হতে হবে। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বিপিএল ক্যাটাগরিভুক্ত হতে হবে। আবেদনকারী পরিবারের কোনো সদস্য যদি সরকারি চাকরি অথবা অন্য কোনো পাকা বাড়ি থাকে, তার জন্য নাম বাদ দেওয়া হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ শর্তাবলী, অন্য কোনো সরকারি ভাতা বা প্রকল্পের টাকা পান এমন ব্যক্তিদের এই প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। এখন দেখে নিন PM Awas Yojana আবেদন করার সঠিক পদ্ধতি। PM Awas Yojana আবেদন করতে হয় অফলাইনে। এর জন্য নিকটের ব্লক অফিস, পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে প্রকল্পের ফর্ম ফিল আপ করতে হবে আর তার সঙ্গে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করতে হবে। তাহলে কাজ শেষ। আপনাদের সঠিক যোগ্যতা থাকলে আপনারা এই টাকা সরাসরি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখন দেখে নিন PM Awas Yojana আবেদন করার জন্য কি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লাগবে। আপনার পাসপোর্ট সাইজ 2 কপি ফটো লাগবে, Aadhaar card, voter card, ration card এবং ব্যাংকের অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি লাগবে। আবেদনকারী ব্যক্তি নিজস্ব অথবা পরিবারের কোনো সদস্যের জব কার্ড লাগবে। পিএম আবাস যোজনার ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে এই ডকুমেন্টের জেরক্স কপিগুলি সঙ্গে দিয়ে আবেদন করলেই আবেদন প্রক্রিয়া সঠিকভাবে সম্পূর্ণ হবে। এটাই ছিল পিএম আবাস যোজনার গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।